Hello everyone, welcome back to my channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আর এখন বিকেল হয়ে গেছে, 4টে বাজে। তো বিকেল থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে একটা সুন্দর জিনিস আনবো বাড়িতে, একটা প্রয়োজনীয়, তার সঙ্গে একটা ঘরের সৌন্দর্য বৃদ্ধির একটা জিনিস বাড়িতে আনবো, তো সেই কারণেই যাচ্ছি। তো আজকে আনা যায় কি না যায় সেটা দেখা যাবে, কিন্তু সেটা সিলেক্ট আজকে করতে যাচ্ছি। তো তাই ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। আর এখনই বেরোচ্ছি, স্নান করেছি আজকে, চুলে শ্যাম্পু করেছি, খুব তাড়াহুড়ো করে করেছি। তো আর এখন যাচ্ছি, বাইকে করে যাব। তোমার দাদাভাই আমি বিকেলবেলা, আর সোনামা এই সবাই ঘুমায়, মা আর সোনামা ঘরে ঘুমাচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি যাব। আর যেখানে যাব সেই ডিস্টেন্সটা খুব বেশি না, বাইকে করে 5-7 মিনিট লাগবে, তাই না? 5 থেকে 7 মিনিট লাগবে শুধু আমাদের সিলেক্ট করাটুকু, যেটুকু টাইম দেখে শুনে, সেটা 30 মিনিটও হতে পারে, 40 মিনিটও হতে পারে। চেষ্টা করবো একদম আধা ঘন্টা, মানে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে তাড়াতাড়ি ওটা কমপ্লিট করে ফেলার। আর তারপরে আবার ফিরে আসবো, আর কোথাও যাবো না, আর কোনো কিছুর প্ল্যানও নেই। তো চলো, মানে এখন এরকমই করতে হবে, কোনো যদি কিছু কাজ থাকে সেটা একটা একটা করেই করতে হবে। একদিনে অনেকগুলো সেরে আসা হয়তো সম্ভব হবে না বেশি সময়ের জন্য, যদি সোনামাকে রেখে যাওয়া হয়। আর ওকে নিয়েও এগুলো করা যায় না বড় না হলে। চলো চটাপট বেরিয়ে পড়ি, আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি পছন্দ হচ্ছে না হচ্ছে, কি কালেকশন আছে। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, চলো দেখতে থাকো।
আর এই যে আমি তো রেডি হয়ে গেছি, ব্ল্যাক টুপি, ব্ল্যাক টি শার্ট আর প্যান্টটা ব্ল্যাক, আমার প্যান্টটা জিন্স আছে। যাই হোক চলো। আর প্রচণ্ড গরম লাগছে কিন্তু বাইরে দেখো ঘেমে যাচ্ছি পুরো।
হ্যাঁ,
আজকে কিন্তু গরম আছে, মানে খুব বেশি রোদ না থাকলেও গরম আছে।
তার আগে ঘরে এসি চালিয়ে দিয়ে আসবা?
হ্যাঁ না, ঘরের ভেতরে তো ঠান্ডা আছে।
এসি চালিয়ে দিয়ে আসবা? ঘরের ভিতরে এতটা গরম নেই, ঘরটা মানে ফ্যানের হাওয়ায় আরামসেই থাকা যাচ্ছে। রাত্রেবেলা গরম হবে খুব, সন্ধ্যার পর থেকে খুব গরম হয়ে যাবে।
রাত্রেবেলা গরম হয়। ঠিক আছে চলো, আর লেট করবো না, চলো যাই, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ধরো।
নতুন ঢুকেছিল না কালকে আলমারি?
হ্যাঁ, ঢুকছিল, বিক্রি হয়ে গেছে। থাকে
বাহ, আজকে এগুলো সব ফাঁকা হয়ে গেছে।
পাইকারি নেয়, তারপরে এমনি কাস্টমারে নিয়ে গেছে। নতুন তো কোনো মালই ঢুকলো।
কই নতুন ঢোকেনি। এই যে আমাদের এরকম 3 ডোরের আলমারি আমরা নেব। আর এটা কিন্তু ভালোই লাগছে বলো দেখতে।
এটা ভালোই লাগছে।
হ্যাঁ, এটা ভালোই লাগছে।
মাধ্যমে লাগানো।
আমাদের ঘরে যে বড় আলমারিটা না, ওই আলমারিতে না জায়গা নষ্ট হয়, মানে বেশি বড় হলে যেমন ভালো, এমন একটা পজিশন ভাঁজটা ঠিকঠাক ইয়ে হয় না। তবে এই লকটা বেশি পছন্দ হচ্ছে দেখো এরকম আলমারিটা,
এই লকটা বেশি।
এটাকে মারুতি লক বলে।
মারুতি লক বলে এগুলো।
কিন্তু আবার এটাতে কিন্তু আলমারিটাও কিন্তু ওটার থেকে বড়।
হ্যাঁ, আলমারিটাও বড়,
এইগুলো বড়, এগুলো 53 ইঞ্চি চওড়া আছে,
আলমারি হ্যাঁ 53 ইঞ্চি চওড়া,
বড়। হ্যাঁ, এটাতে তো লাইট জ্বলছে না,
চওড়া। লাইট খোলা আছে মনে হয়,
এটা তো আছে। আর দেখো কিগুলো কীরকম, এটা হচ্ছে গাড়ির চাবির মতন।
গাড়ির চাবির মতন,
গাড়ি মতো।
মারুতি লক মারুতি গাড়ির মতন চাবি।
কিন্তু এখানকার প্রিন্ট আমাদের পছন্দ হচ্ছে না, আমরা একটা ক্যাটালগ দেখছি।
তাহলে আমরা একটা চুজ করে রাখবো, অন্য কিছু এরকম ডার্ক কালার, এত ডার্ক শেড নেবো না, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে, চলো দেখি ক্যাটালগ দেখি, ক্যাটালগ দেখে দরকার হলে অর্ডার দিয়ে দেবো।
ওই আলমারিটা কিন্তু টু ডোরের আলমারিটাও সুন্দর।
হ্যাঁ
ওই দুই দরজারগুলো কত কিরকম দাম? হিসাব মতন থ্রি ডোরেরটাই বেশি লাভজনক।
বেশি হয়। ঠিক আছে চলো।
চলো তাহলে ওই ওনাকে ডাকো।
এটা কি গো?
প্লাইউডের এটা, এটা হচ্ছে, এটা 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 একটা জিনিস, এটা তিনটে জিনিস।
প্লাইউডের শোকেস, শোকেস আলনা।
এটা হচ্ছে এখানে ড্রেসিং টেবিল, এখানটায় ড্রেসিং টেবিল পুরো সব ড্রয়ার ফয়ার আছে, এখানটা আবার সাজুগুজুর জিনিস রাখারও জায়গা আছে।
হ্যাঁ হুম
দেখো
হুম
তিনটে জিনিস একসাথে, ড্রেসিং টেবিল, আবার এখানটা কাচের মতন শোকেসের মতন, আবার এখানে জামা কাপড় রাখার জন্য, মানে যেটাকে আলনা আমরা আগে বলতাম, এখন এই জিনিসটা কেউ পছন্দ করে না ব্যবহার করতে, কারণ জামা কাপড় শুধু বাইরেই থাকে, সেগুলো একটু ভিতরে রাখাটাই ভালো লাগে।
হ্যাঁ আলনা বলে, বাইরেই থাকে।
বেশ ভালো লাগছে এটা, দেখো প্রিন্টটা সুন্দর।
হুম
তবে আমাদের প্রয়োজন নেই, ড্রেসিং টেবিল আছে।
ঠিক আছে চলো। বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসার পরে দেখো স্নান করবো সেই টাইমটা পাইনি, কারণ আসার পরেই ব্যস্ত হয়ে গেছি। একটা কাকা এসেছে, কাকাকে বলেছিলাম আসতে, লাইনের কিছু কাজ ছিল বাকি। আসলে কথাটা হচ্ছে এখানে যেহেতু ঘরে সোনামা থাকে, ঘরে ইন্ডাকশন রয়েছে, তো ইন্ডাকশন ঘরের মধ্যে জ্বালানোটা একটু রিস্ক হয়ে যাচ্ছিলো, একটু সমস্যা হয়ে যাচ্ছিলো। তো তার জন্য ভাবলাম যে মানে যেই তারে নেওয়া হয় তো ওটা তো পাওয়ার খুব অনেকটা বেশি, তো এইখান থেকে লাগালে সমস্যা হতে পারে, পুড়ে যেতে পারে। তো তার জন্য একটা কানেকশান বাইরে আপাতত করে নিলাম, এখানটায় করে নিলাম। এখনও তো এখানে কিছু করা হয়নি, পরে বাকি রয়েছে, যাতে ভবিষ্যতে আর কি যাতে ইন্ডাকশন চালালে কোনো সমস্যা না হয়। আর ঘরের মধ্যে ইন্ডাকশন চালানোটাও ঠিক না, কেমন একটা গ্যাস হয়ে যায়, তাই না বলো, অনেক সমস্যা হয়। তো সেই কাজগুলো হচ্ছে।
বাচ্চার জল গরম, খাবারের জন্য জল গরম করতে হয়, কত দিতে হয়, তারপর
হ্যাঁ অনেক কিছু করতে হয়, তো তার জন্য অনেক সমস্যা হয়, তার জন্য এখানে করে নিলাম। চলো তোমাদের একটু দেখাই। এই দেখো এখানে একটু বোর্ড বানিলাম, এটা হচ্ছে ইন্ডাকশনের জন্য, যাতে বেশি পাওয়ার থাকলেও কোনো সমস্যা না হয়। এখানে একটা লাইট ফ্যান, আর এখানকার যদি কোনো কিছু প্রয়োজন হয় তো লাইটটাকে সরিয়ে ওইখানটায় রাখতে হবে। আর এগুলো দেখো এখনো কিচ্ছু রেডি করা হয়নি, সব করতে হবে, কোনো টাইমই পাচ্ছি না। আর আরেকটা বিশাল বিশাল ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা তোমাদের জানানো হয়নি, সেটা হচ্ছে আমি বাজার থেকে এসে স্নানে ঢুকবো, স্নানে ঢুকেছি আর মা বলছে এইদিকে আয়, এইদিকে আয়, দেখ কি। তো আমি গেলাম, গিয়ে দেখি একটা ছোট্ট হনুমানের বাচ্চা, কিছু মাস হয়তো বয়স হবে, সঠিক জানি না। তো ও দেখি ওর একটা হাত ইনজিওর রয়েছে, ছোট, একদম ছোট বাচ্চা, কান্না করছে এখানে বসে, আর ওর দলের কেউ নেই আর কি, ওকে হয়তো দল ছোট হয়ে গেছে আর কি ও। তো কি করব বুঝে উঠতে পারছিলাম না, একদম ছোট বাচ্চা, দেখে খুব মায়া লাগছিল। তো আমি কি করতে পারি, তখন আমি ওখানে দাঁড়িয়ে ভাবলাম যে আমি কি করতে পারি ওর জন্য। তো ও বাইরে, ও এতটাই ছোট, বাইরে থাকলে ওর উপর অ্যাটাক হতে পারে, অন্য প্রাণীরা অ্যাটাক করতে পারে, কুকুর হোক বা অন্য কোনো প্রাণী। ছোট, একদম একদম ছোট না, একটু বড়, বিড়ালের সাইজে আর কি। তো তারপরে কি করলাম, ওকে খাবার টাবার দিলাম। ওরা খুব কান্না করছিল, হয়তো খিদে কান্না করছিল, ব্যথায় কান্না করছিল। আর একটা জিনিস সেটা হচ্ছে ও হয়তো জল খায়নি। তো আমরা যে ঘরটায় ছিলাম আগে, তো ওই ঘরটায় হনুমান, ওই ছোট্ট হনুমানের বাচ্চাটাকে কোনো রকমভাবে বুদ্ধি খাটিয়ে এদিক ওদিক করে ওই ঘরে নিয়ে আমি সঙ্গে সঙ্গে ওকে আটকে রাখি, সেভ রাখার জন্য, ওকে শুধুমাত্র সেভ করার জন্য ওকে ওখানে আটকে রাখলাম। আটকে রেখে সঙ্গে সঙ্গে আমার একটা বন্ধুকে ফোন করলাম, একটা দাদাকে ফোন করলাম। তো অনেকক্ষণ লাইন করার পরে পেলাম, কিন্তু দাদার একটা সত্যি কথা বলতে দাদা এখন হসপিটালাইজ রয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোমাদের সেটা পরে বলবো। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই দাদার ওয়াইফের কাছ থেকে একটা নাম্বার নিলাম, সেটা হচ্ছে আমাদের বেথুয়াডহরি ফরেস্ট ডিপার্টমেন্টের ওখানকার নাম্বার, যারা এসব সেভ করে, মানে অ্যানিমেল সেভ যারা করে তাদের নাম্বার। তো নাম্বার নিয়ে ওখানে একজন ফরেস্ট অফিসারকে ফোন করা হলো। ফোন করার পর তারা একজন স্টাফের নাম্বার দিল, সেখান থেকে কন্ট্যাক্ট করে তারা আসছে ছোট্ট হনুমানের বাচ্চাটাকে সেভ করার জন্য। তো আমি ওয়েট করছি, ওনারা আসলেই একটা দরখাস্ত করতে হবে বললো, একটা দরখাস্ত করে ওদের হাতে তুলে দেবো যাতে হনুমানটাকে সেভ করে। আমি ওনাকে বললাম স্যার আমি বাচ্চাটাকে সেভ করতে চাই, তো তার জন্য যা যা করার হয় আপনি করুন, ঠিক আছে? বলছে ঠিক আছে, তুমি চিন্তা করো না, মানে কিছুক্ষণ ওয়েট করো, আমরা স্টাফ পাঠাচ্ছি। তো যাই হোক ওয়েট করি, চলো তোমাদের একটু দেখাই, বাচ্চাটা খুব মায়া লাগছে দেখে, জানো তো, চলো একটু দেখাই তোমাদের। ওই দেখো এখানে এটার ভিতরে আমি আপাতত রেখে দিয়েছি ওকে, মাথাটা নিচু করে রয়েছে, দেখো ঘুরে তাকালো আবার। বাবা ভিতরে অন্ধকার তো দেখাই যাচ্ছে না, জানি না দেখতে পাচ্ছ না, দাঁড়াও দেখি। দেখো মাথাটা কেমন করে রয়েছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আমি ফ্ল্যাশ দিয়ে তোমাদের দেখাতে পারছি না। দেখো ছোট্ট একটা হনুমানের বাচ্চা, আর একটু ইনজুরিও হয়েছে, যাই হোক হাতে মনে হয় একটু ইনজুরিও হয়েছে, যাই হোক তোমাদের দেখাচ্ছি না।
খুব কষ্ট পাচ্ছে বেচারা। চলো, আমি ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেছি, দেখো মাথাটা কেমন নিচু করে রয়েছে। ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেছি, ওরা আসুক, ওরা এসে সেভ করে নেবে, ঠিক আছে। আমি ওকে রেখে দিয়েছি আমাদের এই ঘরে। চলো, এই যে মা।
লাউ কেটে দিয়েছি, লাউ খেয়েছে দুই টুকরো।
হুম
তারপরে আবার হচ্ছে জল ভিতরে দিয়েছি সেই বাটিতে করে, ঢাকনা দিয়ে দিয়ে পাটকাঠি দিয়ে টেনে এনে এনে তলা দিয়ে ঢুকাই দিচ্ছে, আর চুমুক দিয়ে দিয়ে ওই উপর থেকে খাচ্ছে।
হুম, তাই না? অনেক, তার মানে ওই জল
অনেকটা জল খেয়েছে। খেয়ে দিয়ে এতক্ষণ কান্না করছিল, এখন চুপ করেছে।
একটু খাওয়া পড়েছে, পেটে খিদে গেছে, ছোট্ট বাচ্চা না,
এখন আর কান্না করছে না, চুপ করে বসে রয়েছে।
মায়া লাগে তাই না দেখলে এইসব।
তাহলে পুরো মানুষের মতো কান্না করছে, আর হচ্ছে শুধু খুঁজছে মাকে। আর যে আমরা যত্ন করলাম, আর দেখো চুপ হয়ে গেছে।
তো তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়।
লাউগুলো খেলো কি সুন্দর।
খাবে কিছু আর?
বিস্কুট খায় নাকি?
বিস্কুট মানে খেতে পারছে না, হাত দিয়ে তুলে খেতে পারতেছে না, মাথা নিচু করে খাচ্ছে।
হ্যাঁ, কিন্তু ওই মাথা নিচু করে খাচ্ছে এক হাত দিয়ে।
অন্য কিছু খাবার দেওয়া যায় নাকি দেখছি, দাঁড়াও। তো ওখান থেকে ফোন করেছিল, বললো 15-20 মিনিটের মধ্যে আসছে। তো দেখা যাক, ওয়েট করি আসুক। ওকে যতক্ষণ আমি সেফলি তুলে দিতে পারছি ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে, ততক্ষণ আমার শান্তি হচ্ছে না, ভালো লাগছে না। আর ওকে দেখে খুব কষ্ট হচ্ছে আমার। দেখা যাক আসুক, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফোন করেছিলাম তো কথা হলো, আসছে 10-15 মিনিটের মধ্যে আসছে, আসুক। হ্যাঁ, তো ভাইরা চলে এসছে, দাঁড়াও এক মিনিট দেখাই। চলো এসে গেছে ভাইরা, দেখি কতটা কি করা যায়। চলো, ওই যে ভয় পাচ্ছে, হ্যাঁ সাবধানে।
বড় লাইট জ্বালায় দাও ওখান থেকে।
কি হয়েছে? এ দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? বোট কোথায়?
ওই যে বোট, আমি জ্বালিয়ে দিচ্ছি, আমি জ্বালিয়ে দিচ্ছি।
আয় আয় আয়, আমি তখন ডাকলাম, আসলো।
করে আয় এদিকে, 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 এদিকে আয়, এদিকে আয়। কি হয়েছে? আয় এদিকে, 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 হাত ঠিক হয়ে যাবে। এদিকে আয়, হাত ঠিক করে দেবো। এদিকে আয়, এদিকে আয়, হাত ঠিক করে দেবো। হাতে লেগেছে না? হাত ঠিক করে দেবো। হাতে লেগেছে না তোর? এই তোর হাতে লেগেছে না?
ওই যে ভিতরে রয়েছে, ভয় পাচ্ছে।
হাতে লেগেছে না তোর? হ্যাঁ, তোর হাতে লেগেছে না? উঠাস না।
তা কি করবো, কিভাবে রাখবো?
ছাড়া ছাড়া ছাড়া।
কি হয়েছে বলো তো?
হাতটা তো ওর কোথাও একটা লেগেছে জোর করে। এগুলো তো এরকম করে দূরে বাইক।
তো বলছি কি যে এমনি কোনো দরখাস্ত কিছু করতে হবে না ওকে?
না না না, আপনার নামটা কি?
আমার নাম আকাশ।
আকাশ সরকার।
ও ফরেস্ট নিয়ে যাও, ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে হ্যান্ড ওভার করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আকাশ সরকার, তাই তো?
ঠিক আছে, সাবধানে। হ্যাঁ হ্যাঁ, ওরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এসেছিলো, ওদের ওখানে ওদের পাঠানো হয়েছে রিসিভ করার জন্য। নিয়ে যাওয়া হোক, ফরেস্ট ডিপার্টমেন্ট অফিসারকে ফোন করা হয়েছিলো, তারা পাঠিয়েছে। দেখা যাক, আমি পরে আপডেট নিয়ে নেবো ফোন করে।
হাতটার ভীষণই খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করে পরে আপডেট নিয়ে নেবো যে কী কন্ডিশন রয়েছে, ঠিক আছে? চলো।
পরে আরো কিছু কথা বলছি, তোমাদের জানাচ্ছি পরে।
খুব ভয় পাচ্ছিল, ভয় তো পাবে, ও তো আর বুঝতে পারে না।
ভয় তো পাবে, ছোটো বাচ্চা না, মানুষের সঙ্গে সংস্পর্শে এসে ভয় তো পাবে একটু। ঠিক আছে চলো, পরে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো।
ঠিক আছে।
এখন বাজে হচ্ছে রাত্রি 9টা। আর তোমরা দেখতে পেলে ওই হনুমানের বাচ্চাটাকে নিয়ে গেল। তারপরে তো একটুখানি মুড়ি খেয়ে নিলাম, কারণ এখনও ডিনার করতে করতে অনেক রাত হয়ে যাবে ভাত খেতে খেতে, তো খিদেও পেয়ে গেছিলো। তাই অল্প একটু ভাত মুড়ি দিয়ে ডাল দিয়ে লাউ দিয়ে মুগ ডাল করেছিল মা আজকে, আরও সেদ্ধ টেদ্ধ করেছিল। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো আবারও মাঝে কয়েকদিন একটু ডিস্টার্ব হয়ে গেছিলো ঠিকই, তো মঙ্গলবার জন্য আবারও নিরামিষ আজকে হচ্ছে। আমি অবশ্য একটা ডিম খেয়েছিলাম, তো একটু মুড়ি দিয়ে ডাল দিয়ে খেয়ে নিয়েছি। আর সোনামার আমি এখন শুয়ে আছি। দেখবে সোনামাকে, এই যে সোনামা ঘুমাচ্ছে, কিন্তু তাকিয়েছিল। ওর বাবা আসলো, একটু হামি দিল, ফ্রেশ ট্রেশ হয়ে এসে ঘুমাচ্ছে এখন আবার। অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে, সেই যে বিকাল থেকে ঘুমাচ্ছে, ওর ঠাম্মি রাখছিল তখন থেকেই একটা লম্বা ঘুম দিচ্ছে। আর মাঝে মাঝে একটু জাগছে, একটু খাচ্ছে। আমি এর মধ্যে খাওয়ালাম, টয়লেট করলে একটু নড়াচড়া করছে আর ঘুমই দিচ্ছে। এখন আবার একটু তাকিয়ে তাকিয়ে আছে, জানি না কি করবে। তো ও যদি ঘুমায় ওর সঙ্গে সঙ্গে আমিও কিছুক্ষণের একটা ঘুম দিয়ে নিই, কারণ রাত্রেবেলা খুব কষ্ট হয়। তখন ওকে খাওয়াতে ওকে রাখতে গেলেও মানে ঘুমে কেমন টাল খাই, পড়ে যাওয়ার মতন হয়ে যায়। তো তখন ওকে দেখাশোনা ঠিকঠাক করা যায় না। তো চলো আবার পরে আসছি।
হাই, তোমরা দেখতে পাচ্ছ বসে রয়েছে এখন। আমি বাইরে বাইরে বসেছি সেই কারণে, কারণ তোমাদের বললাম এখানে নতুন কানেকশন নেওয়া হয়েছে কারেন্টের। আর এখানে মেনলি কানেকশন নেওয়ার কারণ হচ্ছে, এই দেখো এখানে ইন্ডাকশন লাগানো হয়েছে, আপাতত খাটের উপরেই রাখা হয়েছে, কিছু করার নেই, এটা তুলে ফেলবো, এখানে থাকবে না, এখানে একটা টেবিল বসানো হবে। আর এই যে বোর্ডটা দেখছো, এই বোর্ডটা শুধুমাত্র ইন্ডাকশনের জন্যই, আর পাশেরগুলো লাইট ফ্যান হ্যান ত্যান, তো তার জন্য এখানে বসালাম। তো এখানে দুধ জাল হচ্ছে পাপড়ির জন্য, এটা দিয়ে দেবো ওকে, হরলিক্সের সাথে হোক বা ইলেকট্রনিকের সাথে হোক, যেটার সাথে হোক দিয়ে দেবো। তো চলো বসি। আর এখন তার এখানে কোনো সমস্যা নেই, এখানে একটা টেবিল ফ্যান লাগিয়েও দিব্যি শোয়া যায়, কোনো অসুবিধা নেই। তো দেখি দুধ জাল হোক, আর ভিতরে পাপড়ি রয়েছে আমাদের সোনামাকে নিয়ে, ওকে হয়তো খাওয়া। ঠিক আছে চলো।